আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে জোরে বলুন না মারহাবা, আরো উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে বলুন না ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিল। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের ফতেহ আলী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি, কথা বলেন ঠিক কিনা? সকলে আমার সাথে সাথে বলুন, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাই বায়াত হইলাম, মুর্শিদ চান হইয়া যে বদনাম, নোমান চান হই না যে বদনাম, বলেন আল্লাহ বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাই বায়াত হইলাম, নোমান চান হই না যে বদনাম, ফতে আলী চান হই না যে বদনাম। তুমি যখন যাইবা চলে আমার যাইও না ফেলে গো ফতে আলী, তুমি যখন যাইবা চলে আমার যাইও না ফেলে গো, তরিকতের আমল করে, তরিকতের আমল করে থাকতে চাই তোমায়, মুর্শিদ চান হই না যে বদনাম, নোমান চান হই না যে বদনাম। জোরে জোরে কি আর রাসূলুল্লাহ বলা যাবে না? আরো মায়ার সুরে বলুন না ইয়া হাবিবাল্লাহ। আসলে বাজান, আজকের এই খাসুল খাস মাহফিল নির্দিষ্ট, খাস শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট। আজকের এই মাহফিলে যারা নির্দিষ্ট সকলকে কিন্তু আল্লাহ তাআলা কবুল করে না, সকলে ভালো কাজের দিকে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা এখানে হাজারো কাজকর্ম ত্যাগ করে আপনারা এই জান্নাতের বাগানে বসেছেন, খাস মাহফিলে বসেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন বিধায় আজকে আমরা এখানে বসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা এখানে আলোচনার জন্য আসি নাই, আমরা এখানে এসেছি একমাত্র তরিকতের জিকির করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে আমরা দোয়া নেওয়ার জন্য এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আজকের এই খাসুল খাস মাহফিলের 3 দিন থেকে আজকে দ্বিতীয় দিন চলতেছে, আল্লাহ তাআলা যেন এই খাসুল খাস মাহফিলকে উসিলা করিয়া আমাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরটার জন্য আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাহফিলকে উসিলা করিয়া আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা যেন মাফ করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি এ বলেই সকলের কাছে বিদায় আরজ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।